ব্রিটেনে বিদেশি পাসপোর্টধারীদের Bangladesh ভ্রমণের জন্য ভিসা ফি মাত্র একদিনের নোটিশে ৪৬ ইউরো থেকে বাড়িয়ে ৭০ ইউরো করা হয়েছে। ব্রিটিশ পাসপোর্টধারীদের জন্য একই নিয়ম প্রযোজ্য। এই ঘটনায় ব্রিটেনের বাংলাদেশি কমিউনিটিতে তীব্র ক্ষোভ ও প্রতিক্রিয়া সৃষ্টি হয়। ব্রিটেনে কয়েক লাখ বাংলাদেশি বসবাস করেন, তাদের বেশিরভাগই ব্রিটিশ নাগরিকত্ব পেয়েছেন। বলা যায় তাদের ব্রিটিশ পাসপোর্ট রয়েছে। তাদের Bangladesh ভ্রমণের ক্ষেত্রে নো ভিসা নিতে হয়। ডিসেম্বর মাসে ছুটির সময়ে কয়েক হাজার ব্রিটিশ বাংলাদেশি পরিবার নিয়ে দেশে যান। এমন পরিস্থিতিতে হঠাৎ করে নো ভিসার ফি বৃদ্ধির খবরে কমিউনিটিতে প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এ বিষয়ে ব্রিটেনের বাংলাদেশি ব্যবসায়ী সংগঠনের এক নেতা জানান, ফি বৃদ্ধির আগে প্রবাসীদের মতামত নেয়া এবং হাতে কিছুদিন সময় রেখে আগে থেকে প্রচারণার প্রয়োজন ছিল। ব্রিটজনক। লন্ডনে কমিউনিটির এক সাংবাদিক বলেন, প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের দূরত্ব সৃষ্টির জন্য হঠাৎ করে বিভিন্ন সেবা গ্রহণের ফি বাড়ানো হয়েছে। এ ব্যাপারে মন্তব্য জানতে শুক্রবার সন্ধ্যায় লন্ডনের বাংলাদেশ হাইকমিশনে নিযুক্ত ভারপ্রাপ্ত হাইকমিশনার হজরত আলীর সঙ্গে যোগাযোগ করা হলে তাকে ফোনে পাওয়া যায়নি। অন্য একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, এটা সরকারের সিদ্ধান্ত, সব দেশের জন্যই এটা বাড়ানো হয়েছে, এখানে হাইকমিশনের কিছু করার নেই। আরেকজন কর্মকর্তা জানান, সরকার গত ৪ তারিখ থেকে ফি বাড়িয়ে তা অবিলম্বে কার্যকর করার কথা বলেছে, কিন্তু আমরা লন্ডন হাইকমিশনে এখনও পুরনো রেটে ফি গ্রহণ করছি। ব্রিটেনে তা আগামী ১৭ ডিসেম্বর থেকে কার্যকর হবে। তিনি আরও জানান, নো ভিসা, নাগরিকত্ব ত্যাগ, দ্বৈত নাগরিকত্ব ও পুলিশ ক্লিয়ারেন্স শুধু এ চারটি সেবার ফি বেড়েছে, বাকি সব সেবায় ফি অপরিবর্তিত রয়েছে।